আসসালামু আলাইকুম। শুরু করছি অন্তরালে আগুন, লিখনিতে তানিশা সুলতানা। পর্ব সংখ্যা এক। ছোপ ছোপ রক্তের দাগ বিছানা জুড়ে, সাদা বেডশিট রক্তে লাল হয়ে আছে। এলোমেলো কক্ষ, ড্রেসিং টেবিলে আয়না ভেঙে মেঝেতে পড়ে আছে। পড়ার টেবিলে বইগুলো ফ্লোর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে, যেন ছোটখাটো একটা ঘূর্ণিঝড় বয়ে গিয়েছে এই কক্ষ জুড়ে। অবচেতন অনু বিছানার মাঝখানে শুয়ে আছে অর্ধ উলঙ্গ অবস্থায়। হাত জোড়া খাটের সঙ্গে বাঁধা, এলোমেলো চুল, বিষণ্ণ চেহারা, ঠোঁট ফেটে রক্তের দাগ, রক্ত গড়াচ্ছে। চোখ দুটো ফুলে উঠেছে, দুই গালে লেপ্টে আছে নোনা জল। গায়ে চাপানো কামিজের চেন খোলা। অনুর ইচ্ছে করছে চাদর দিয়ে নিজেকে ঢেকে ফেলতে, কিন্তু পারছে না। পা দুটো অবশ হয়ে আছে, নাড়াতে পারছে না। তলপেটে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, অনুভব করতে পারছে রক্ত ঝরছে। প্রেগনেন্সির কিটখানা অযত্নে ফ্লোরে পড়ে আছে, সেখানে দুটো দাগ স্পষ্ট। অনেক দিন যাবৎ শরীর খারাপ তার। সায়েন্সের স্টুডেন্ট হওয়ার ফলে ভালো মতো করে জানে প্রেগন্যান্সির স্টেপগুলো। তাই তো শরীর খারাপের কারণ জানতে প্রেগন্যান্সির টেস্ট করিয়েছে এবং ফলাফল পজিটিভ। সেই মুহূর্তে আবির আবিরকে কল করে বাসায় ডাকে অনু এবং জানায় তার প্রেগন্যান্সির কথা। অনু, তুমি পাগল হয়ে গেছো? আমি সবে অনার্স থার্ড ইয়ারে পড়াশোনা করছি, কোনো জব নেই, বাবারও কাড়ি কাড়ি পয়সা নেই। এই মুহূর্তে তো তোমাকে বিয়ে করতে পারবো না, বাচ্চার দায়িত্ব কিভাবে নিব? প্রেগনেন্সির পজিটিভ এসেছে দেখার পরে যতটা না ভয় পেয়েছিল আবিরের এমন কথায়, তার থেকে বেশি ভয় পেয়ে যায় অনু। বরাবরই বন্ধু মহলে গর্ব করে বলে এসেছে, গোটা দুনিয়া আমার বিরুদ্ধে চলে গেলেও আবির কখনোই আমার হাত ছাড়বে না, সে সর্বদা আমার সঙ্গে থাকবে। কিন্তু আজকে আবিরের থেকে এমন কথা শুনে মনে হয় পায়ের তলার মাটি সরে গেছে। আবির, কি বলছো তুমি? আমি কি করব এখন? আবির অনুর দুই গাল ধরে রাখে, কপালে কপাল ঠেকিয়ে বলে, যান প্লিজ নষ্ট করে ফেলো, এই বাচ্চা আমাদের চাই না। অনু ধাক্কা দিয়ে আবিরকে সরিয়ে দেয় নিজের থেকে এবং কাঁদতে কাঁদতে অনুনয় স্বরে বলে, ও আমাদের সন্তান, কি করে মেরে ফেলবো ওকে? এটা পাপ। বিরক্ত হয় আবির। অনুর পড়ার টেবিলে সাজিয়ে রাখা বইগুলো ফেলে দিয়ে চিৎকার করে বলে, বাল, কেয়ারফুল থাকতে পারিস না? কয় টাকা লাগতো একটা পিল কিনে খেতে? আজাইরা প্যারা দিতে আসছে। শাউয়া, মেরে ফেলতে না পারলে তুইও মর, আমাকে টানবি না এসবের মধ্যে। চলে যেতে নেয় আবির।
অনু তার পা জড়িয়ে ধরে, আবির এমনটা করিও না, আমি তোমায় ভালো তুমি আমায় ভালোবাসো, এভাবে ফেলে যেও না, আমি মরে যাব। আবির লাথি মেরে অনুকে সরিয়ে দেয়। তল তাল সামলাতে না পেরে ছিটকে পড়ে অনু। খাটের পায়ার সাথে মাথা লেগে বেশ খানিকটা কেটে যায়। গল গল করে রক্ত ঝরতে থাকে সেখান থেকে। তবুও থেমে থাকে না অনু। পুনরায় গিয়ে পা জড়িয়ে ধরে, আমায় মারো, কাটো, বকো, তবুও ফেলে যেও না। সারা জীবন তোমার পায়ের কাছে পড়ে থাকবো আমি, আমায় ছেড়ে দিও না। আবির হাঁটু মুড়ে বসে অনুর সামনে, ডান হাতে গাল চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলে, হুম, খুব ভালোবাসি তোকে, এখনো বাসবো। বলেই গাল ছেড়ে দেয় এবং দরজা বন্ধ করে। পুনরায় অনুর সামনে এসে তাকে কোলে তুলে নেয়। বিছানায় শুইয়ে দিয়ে বড্ড অযত্ন সহকারে কাটা স্থান হতে রক্ত মুছে দিতে থাকে। অনুর বাচ্চাটা নষ্ট করে ফেলো প্লিজ, তোমার মা বাবা জানলে কষ্ট পাবে, আমি তোমাকে বিয়ে করতে পারবো না এখনই। আবির, আমি মরে যাব, তবুও বাচ্চাটা নষ্ট করতে পারবো না। প্রচণ্ড রেগে গেল আবির। কঠিন কিছু গালি আউড়িয়ে অনুর ওষ্ঠজোড়া দখল করে নেয়। মনের মতো যত রাগ পুষেছিল সবটা ঝেড়ে দেয় ওষ্ঠে। সেখানে ক্ষত ক্ষত থাকে না, সেখানে অক্ষত থাকে না। উন্মাদের ন্যায় অনুর জামার টেন খুলতে শুরু করে। বাধা দেয় অনু। আবিরের হাত চেপে ধরে আহত স্বরে অনুনয় করে বলে, আবির প্লিজ। সেসব শোনার মুডে নেই আবির। খাটের এক কোণায় পড়ে থাকা ওড়নাখানা তুলে নিয়ে খাটের সঙ্গে অনুর হাত জোড়া বেঁধে দেয়। তারপর বেপরোয়া পাগলা ঘোড়ার ন্যায় ভোগ করতে থাকে অনুর দেহখানা। এক পর্যায়ে প্রচণ্ড আঘাত করা হয় তলপেটে। সেই আঘাতখানা এতটাই গভীর ছিল যে চোখ উল্টে ফেলে অনু। গলা দিয়ে আওয়াজ বের করতে পারে না, শুধু কিছু মুহূর্তে ছটফট করতে থাকে। মরণ যন্ত্রণা অনুভব করছে, মনে হচ্ছে এর চাইতে মরণও ভালো। তারপর ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে দেহখানা। ঠিক কতক্ষণ পরে অনু ছাড় পায় সেসব জানে না, তবে আবিরের বলা শেষ কথাগুলো স্পষ্ট শুনতে পেয়েছে। এই বাচ্চা আমার না, অন্য কারো, সেটার কি প্রমাণ আছে? রিলেশনশিপে ছয় মাস পের পরে ইন্টিমেট হয়েছিলি আমার সাথে, না জানি আরও কত ছেলেকে দেহ বিলিয়েছিস। তোর মতো মেয়েকে বিয়ে করার কোনো পতিতালয়ের বেশ্যাদের বিয়ে করা অনেক ভালো। বলেই অনুর ফোনখানা হাতে নিয়ে নেয় আবির। আমি চলে যাওয়ার পরে নিশ্চয় এই ফোন দিয়ে কল করবি আমায়, শালি। বলতে বলতে ফোনখানা ছুঁড়ে মারে ড্রেসিং টেবিলের পানে। মুহূর্তে ফোনখানা আয়না ফোনসহ আয়নাখানা ভেঙে গুঁড়িয়ে যায়। End of your story Anu. নিজের শার্টখানা গায়ে চাপাতে চাপাতে বেরিয়ে যায় আবির। অনুর চোখের কোণা বেয়ে দুফোঁটা অশ্রু কণা গড়িয়ে পড়ে।
আমি যাকে আমার সবটা দিয়ে ভালোবেসেছি সে আমায় কখনোই ভালোবাসেনি। যার জন্য সবটা ছেড়ে দিয়েছি আজকে সেই আমাকে ছেড়ে দিল। মরণ যন্ত্রণা বোধহয় একেই বলে। মানিকগঞ্জ জেলার সবথেকে সুন্দর এবং বিলাসবহুল বাড়িটি বাড়িটি হচ্ছে তালুকদার বাড়ি। বেওথা ব্রিজের অপোজিট পাশে গুটি কয়েক মুদি দোকান এবং একখানা মাদ্রাসা রয়েছে। সে মাদ্রাসার পাশে অবস্থিত এই বাড়িখানা সকলেরই নজর কাড়ে। পনেরো জন কর্মচারী প্রতিদিন বাড়িটা পরিচর্যা এবং সুন্দর রাখার দায়িত্বে রয়েছে। বিশাল বড় লোহার গেটের সামনে দুজন দারোয়ান অনবরত পাহারায় থাকে। শখানেক সিসি ক্যামেরা লাগানো আছে বাড়িটির সব রাস্তা জুড়ে। শিক্ষামন্ত্রীর বাড়ি বলে কথা। সেই গেটের সামনেই দাঁড়িয়ে আছে নূপুর। কিভাবে ঢুকবে ভেতরে এটাই ভেবে পাচ্ছে না। শিক্ষামন্ত্রীর বাড়ি, এমনি এমনি নিশ্চয় ঢুকতে দেবে না। আর নূপুরের এই বাড়িতে ঢুকতেই হবে, কথা বলতেই হবে নওয়ান নামক অসভ্য বেয়াদব পুরুষটির সঙ্গে। এই মেয়ে, তুমি কে? এখানে কি করছো? পালোয়ানের মতো লম্বা আর কুচকুচে কালো রঙের একজন গেট খুলে নূপুরকে জিজ্ঞাসা করে। কালো মুখের কালো মোচ আর হাতের বন্দুক দেখে একটুখানি ঘাবড়ে যায় নূপুর। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, কাকু আমাকে ভেতরে ঢুকতে দিবেন? অসভ্য। না না, নওয়ান নেতার সাথে দেখা করাটা খুব জরুরি। অনুমতি নেই ভেতরে ঢোকার, চলে যাও। বলে পালোয়ানটা আবার আবারও ভেতরে ঢুকতে নেয়। নূপুর বলে ওঠে, কাকু আপনি ভীষণ সুন্দর, আর আপনার মোচগুলো তো অসাধারণ, মনটাও কত সুন্দর। এখন সুন্দর মানুষ এভাবে ঝাঁঝালো কথা বললে কলিজায় আঘাত লাগে তো। পালোয়ানটা বোধহয় নূপুরের না পামে ফুলে উঠল। মুচে হাত বোলাতে বোলাতে বলে, ভেতরে। বাকিটা শেষ করার আগেই নূপুর বলে, সুন্দর পুরুষদের মুখে না আর কুকুরের পেটে ঘি দুটোই মানতে পারি না আমি। হার্ট অ্যাটাক করার আগে হ্যাঁ বলে ফেলুন কাকু প্লিজ। লোকটা কিছু বলার আগে পেছন থেকে কেউ বলে ওঠে, নূপুর তুই এখানে? পেছনে ফিরে তাকায় নূপুর। আরে এটা নীরব। নূপুর বন্ধু একই নূপুরের বন্ধু, একই সাথে পড়াশোনা করে ওরা। এটা তোদের বাসা? হ্যাঁ, ভেতরে চল। আঙ্কেল ঢুকতে দিন, ও আমার বন্ধু। নূপুর খুশি হয়ে নীরবের সাথে ভেতরে ঢুকে পড়ে। নীরব নয়নের অসভ্যর সাথে দেখা করব দোস্ত, খুব বেশি দরকার। হুম, বুঝতে পেরেছি, ওই তো ভাইয়া। নীরবের দৃষ্টি অনুসরণ করে নূপুরও তাকায় সেদিকে। দেখতে পাই সুইমিং পুলের পাশে শুয়ে আছে অসভ্যটা। ঠোঁটের ভাঁজে সিগারেট, পরনে হাতা কাটা ব্র্যান্ডেড টি শার্ট কালো রঙের আর থ্রি কোয়ার্টার প্যান্ট। নেতা সাহেবের পাশে বসে আছে তিন চারটা ছেলে। নূপুর জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে নেয়। নীরব, আমার সাথে চল দোস্ত। হুম, চল।
ওরা এগোতে এগোতে সেখানে একটা মেয়ে চলে আসে। ভয় পেয়ে আছে বোধহয়। কেমন কাচুমাচু হয়ে দাঁড়িয়ে পড়ল সাদা রঙের জামা পরনে। কি মিষ্টি দেখতে। মেয়েটাকে দেখেই নওয়ান ঠোঁটের ভাঁজ থেকে সিগারেট সরিয়ে নেয়। ধোঁয়া ওড়াতে ওড়াতে বলে, স্নেহা, কি চাই? স্নেহা বোধহয় কেঁপে উঠল। শুকনো ঢোক গিলে বলে, খেতে এসো। নওয়ান উঠে বসে, পা ডুবিয়ে দেয় সুইমিং পুলের পানিতে। বড় বড় ঝাঁকড়া চুলগুলো হাত দ্বারা পেছনে ঠেলে বলে, কে হই আমি তোর? স্নেহা জবাব দেয় না। নওয়ান ধমকের স্বরে বলে ওঠে, Speak up idiot, who is me? গলা কাঁপতে থাকে স্নেহার, কাপা স্বরে জবাব দেয়, চাচাতো ভাই। Yes, I am your brother. তো ভাই ডাকার জন্য কি আমেরিকান প্রেসিডেন্টকে নিয়ে ইনভিটেশন কার্ড পাঠাতে হবে? স্নেহার চোখে পানি জমে, সেটাকে লুকিয়ে ধরে আসা কণ্ঠে বলে, ভাইয়া। গুড, এবার যা, পরে খাবো আমি। স্নেহা চলে যায়। নূপুর ভ্রু ভ্রু কুচকায়, কেমন অসভ্য, এতগুলো মানুষের সামনে নিজের বোনের সাথে বাজে বিহেভিয়ার করলো। এর থেকে বাজে ছেলে দুনিয়ায় দুটো আছে। নূপুর বড় বড় পা ফেলেই এগিয়ে যায়। নূপুরকে দেখেই বল্টু বলে ওঠে, ভাই পেছনে দেখুন। নওয়ান আবার ঠোঁটে সিগারেট পুরে নেয় এবং পেছনে ঘুরে তাকায়। নূপুরকে দেখে ভ্রু কুঁচকে ফেলে, এই বাল এখানে এসে কেন? নূপুর দাঁতে দাঁত চেপে নিজের রাগটা কন্ট্রোল করে নেয়। আপনার সঙ্গে কথা আছে আমার। তুই যে পরিমাণে হট, তোকে দেখে কথা বলতে ইচ্ছে করে না, বেডে নিতে ইচ্ছে করে। একবার টেস্ট করতে দে, তারপর কথা বলবো। বেডে যাবি আমার? ট্রাস্ট করতে পারিস, একবার খেয়ে ছেড়ে দিব, নেক্সট টাইম তাকিয়েও দেখব না। নূপুর হাত উঁচু করে নওয়ানকে থাপ্পড় মারার জন্য, কিন্তু হাতখানা গাল ছোঁয়ার আগেই নওয়ান নূপুরকে ধাক্কা মেরে সুইমিং পুলে ফেলে দেয়। কোমর অবধি টলটলে নীল রঙের পানির মাঝে নিজের অস্তিত্ব টের পেতেই স্তব্ধ হয়ে যায় নূপুর। তাড়াহুড়া করে ওড়না দ্বারা নিজেকে আড়াল করার চেষ্টা চালায়। নওয়ান বাঁকা হাসে। শালি দুই ফুট শরীরে এক আনা শক্তি নেই, অথচ ভাব দেখাস ষোলো আনার। Listen, I am Nowan Rishad Mustalin. তোর মতো বালের তেজ দেখার সময় নাই। নীরব দুপা এগিয়ে আসে। ভাইয়া কি করছিস? ও তোর সাথে দরকারি কথা বলতে এসেছে। নওয়ান তার ছেলে পানে ছেলেদের পানে তাকায়। কারোরই সাহস নেই নূপুরের ভেজা শরীরের পানে তাকানোর। সকলেই মাথা নিচু করেছিল। এবার নওয়ানের তাকানো দেখে সকলেই সরে যায়। শুধু বল্টু মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। নওয়ান নীরবকে বলে, এই বালের কথা আমি শুনবো কেন? Who is she? নীরব মাথা নিচু করে বলে, হয়তো কোনো দরকার। যা তো বাল, তোর কথা তিতা লাগছে। নীরব বড় বড় পা ফেলে চলে যায়, মূলত পালিয়ে গেছে। নীরব যেতে নওয়ান বসে পড়ে সুইমিং পুলের পাশে। ঠোঁটের ভাঁজে সিগারেট গুজে বলে, ছেলেরা মধু খাওয়ার জন্য মানে সেক্স করার জন্য প্রেম করে, ইন্টিমেট হওয়ার আগ পর্যন্ত পেছনে আটার মতো লেগে থাকে, কেয়ার করে, ভালোবাসা দেখায়। যখনই মধু খাওয়া শেষ হয়ে যায়, I mean sex করা শেষ হয়ে যায়, তখন নতুন কাউকে খুঁজে নেয়। আর তোর বান্ধবী কি মনে করেছিল, কি মনে হয়েছিল যে জামা খুলে শুয়ে পড়বে আর আবির তাকে বিয়ে করে ঘরে তুলবে? এই বল্টু, হাস তো একটু। বল্টু সত্যি বোকার মতো হেসে ওঠে। নওয়ানের স্পষ্ট স্বরে বলা কথাগুলোতে নূপুর বিরক্ত হয়। চোখ মুখ কুঁচকে নওয়ানের পানে মুখের পানে তাকায়। দুপায়ে এগিয়ে এসে আঙুল তুলে বলে, I am sure আবির ভাইয়াকে আপনি ভয় দেখিয়েছেন, আপনিই তাকে বদলে দিয়েছেন। বিরক্ত হলো বোধহয় নওয়ান। আড়াআড়িভাবে ভ্রু কুঁচকে বল্টুর পানে তাকায়, মানে সিগারেট আগুন দাও। বল্টু তাড়াহুড়া করে লাইটারের সাহায্যে আগুন জ্বালিয়ে দেয় সিগারেটে। মনের সুখ মনের সুখে সুখ টান দেয় নওয়ান এবং হাত বাড়িয়ে নূপুরের হাতখানা ধরে ফেলে। এক টান দিয়ে নিজের দুই পায়ের মাঝে নিয়ে আসে নূপুরকে। মাথা নিচু করে মুখের সামনে মুখ দিয়ে ফু দিয়ে ধোঁয়া ওড়ায়। কেশে ওঠে নূপুর। মাছি তাড়ানোর মতো হাত নাড়িয়ে ধোঁয়া সরানোর চেষ্টা চালায়। সেই সঙ্গে নওয়ানের থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা চালায়, তবে ব্যর্থ হয়। নূপুরের এত নড়াচড়ায় বিরক্ত হয় নওয়ান। চুপচাপ দাঁড়া বাল, দুটো কথা বলেই ছেড়ে দিব, দামি কথা বলবো। সত্যি নূপুর শান্ত হয়। টাকা চোখের ইশারায় বাড়ির মেন দরজার দিকে তাকাতে ইশারা করে নোয়ান। নূপুর তাকায়, দেখতে পায় স্নেহা নামের মেয়েটি দাঁড়িয়ে আছে কাচুমাচু হয়ে। নূপুর আর নোয়ানকে কাছাকাছি দেখে বোধহয় কষ্ট পাচ্ছে। কেমন মায়া মায়া নয়নে দেখছে। আমি না খাওয়া অবধি ওইখানে দাঁড়িয়ে থাকবে। একটু আগে কিন্তু বকেছি, ও ওকে ভয়ও দেখিয়েছি। একটু থেমে নোয়ান আবার বলে, শোন মিস ইঁদুর, যে থাকার তার ভেতর থেকে কলিজা কেটে বের করে নিলেও সে থেকে যাবে, আর যে যাওয়ার তাকে জাস্ট যাও বললে চলে যাবে। নূপুর ফোঁস করে শ্বাস ছাড় শ্বাস টানে। মনে মনে কথা সাজিয়ে কিছুটা নরম স্বরে বলে, কোনো হাসপাতালে প্রেগনেন্ট ছিল ও, ওই জানোয়ারটা। নূপুরকে থামিয়ে নওয়ান বলে ওঠে, থাম তো বাল, শাওয়ার কথা শুনতে ইন্টারেস্ট নাই। I grace কোথাও এমন পোস্টার লাগায়নি যে যেখানে লেখা আছে নওয়ান রিশাদ মোস্তালিন প্রেগনেন্টস ডিভোর্সি নারীদের বিয়ে করতে চাচ্ছে। So shut up your mouth, so stop your mouth. এই যাত্রায় মুক্তি পায় নূপুর। নওয়ান ছেড়ে দেয় তার হাত, পা দুটো সরিয়ে নেয়। নূপুর তাড়াহুড়া করে উঠে পড়ে সুইমিং পুলের থেকে। পুরোপুরি ভিজে গিয়েছে, জামাখানা শরীরের সঙ্গে লেপ্টে আছে। নওয়ান নূপুরের পানে পা থেকে মাথা পর্যন্ত চোখ বুলিয়ে বডি সাইজ বলে, বডি সাইজ কত তোর? এমনিতে দেখে মনে হয় সো। বাকিটা শেষ করার আগেই নূপুর বলে ওঠে, মিস্টার বেয়াদব, নারীকে সম্মান করতে শিখুন।
নয়ন সিগারেট টান দেয়, কিন্তু বুঝতে পারে আগুন নিভে গেছে। বিরক্ত স্বরে বলে ওঠে, এই বালের জন্য সিগারেটের আগুন নিভে গেল। এ বল্টু, আগুন জ্বালিয়ে দে। বল্টু ছেলেটা যেন প্রস্তুত ছিল, সে চটজলদি পুনরায় আগুন জ্বালিয়ে দেয়। নয়ন আবার সুইমিং পুলে পা ডুবিয়ে বসে পড়ে। স্নেহা একখানা বড় ওড়না নিয়ে দৌড়ে আসে এবং নুপুরের পানে এগিয়ে দিয়ে বলে, এটা গায়ে জড়াও, জড়িয়ে নাও। নুপুর বিনা মন্তব্যে ওড়নাখানা শরীরে জড়িয়ে নিয়ে বলে, ধন্যবাদ আপু। প্রতি উত্তরে স্নেহা একটু হাসে, আপু ওই বেয়াদব লোকটাকে বলে দেবেন একটা মেয়ে হাসপাতালে ভর্তি, মৃত্যুর সঙ্গে লড়াই করছে। এই নুপুর শিকদার যদি কখনো জানতে পারে আবির ভাইয়ার বদলে যাওয়ার পেছনে তার হাত আছে, গড প্রমিস যথাযোগ্য শাস্তি দেব তাকে একদম। নুপুরের পুরো কথা শেষ হওয়ার আগেই নয়ন কড়া স্বরে বলে ওঠে, স্নেহা, এই বালটি গেটের বাইরে ছুঁড়ে ফেলে দে, বালের আলাপ ভালো লাগছে না। স্নেহা নিচু স্বরে বলে, তুমি যাও আপু, আমি দেখছি। নয়ন আসমান পানে তাকিয়ে ঠোঁটে ভাঁজে সিগারেট রেখেই গুনগুনিয়ে গেয়ে ওঠে, আমি জাতকুল মানি না, লোকলাজ বুঝি না, শুধু জানি একদিন আসবে গো সঙ্গী, ওই পিরিতি পিরিতি এ যে ভীষণ পিরিতি সই, বন্ধু মনে তালাচাবি আছে কই। নূপুর মনে মনে বেয়াদব শব্দটা আওড়িয়ে চলে যায় সেখান থেকে। গেটের কাছে এসে পা জোড়া থেমে যায়। স্নেহা নামের মেয়েটির মুখপানে তাকায়। কি দারুণ মায়াবী মেয়েটা! মুখপানে তাকালেই কলিজা ঠান্ডা হয়ে যায়। তলপেটে প্রচণ্ড প্রচণ্ড আঘাত পাওয়ার ফলে অনুর অনাগত সন্তান নষ্ট হয়ে যায়। রক্তের দলা হয়ে সে অংশটা যে অংশটা বড় হয়ে উঠছিল সেই অংশটা আর নেই। এই খবরটা অনু জেনেছে, সেই থেকে স্তব্ধ হয়ে গিয়েছে। হাতে স্যালাইন লাগানো, পাশে মা বাবা, ছোট আদরের বোন অথৈ বসে আছে। সকলের চোখ জোড়া ভেজা, অনেক কেঁদেছে নিশ্চয়। অনু সেই দিকে তাকায় না, তার দৃষ্টি জোড়া মাথার উপর ঘুরতে থাকা ফ্যান সিলিংয়ের দিক পানে। সে নূপুর কেবিনে আসে, হাতে টিফিন বক্স। নূপুরের সাথে তার মা সোনিয়াও এসেছে। ভীষণ গম্ভীর তিনি, দেবেন্দ্র কলেজের অনার্স বিভাগের শিক্ষিকা। তিনি প্রথমে গিয়ে অনুর সামনে দাঁড়ায় এবং প্রশ্ন করে, ভালো আছো? অনু জবাব দেয় না, শুধু একবার তাকায় সোনিয়ার মুখ পানে। কিছুদিন আগে সোনিয়া অনুকে ডেকে মাথায় হাত বুলিয়ে বলেছিলেন, তুমি যে রাস্তায় সে রাস্তাটা তোমার জন্য সঠিক নয়। সময় এবং সুযোগ থাকতেই রাস্তা বদলে ফেলো। পথ যতই সুখকর হোক না কেন শেষটা কিন্তু ভয়ঙ্কর হবে। অনু সেদিন ভীষণ আত্মবিশ্বাসের সঙ্গে সোনিয়াকে জবাব দিয়েছিল, আন্টি আমি সঠিক পথে বেছে নিয়েছি।
পথ যেমন সুখকর, এর শেষটাও হবে ভয়ঙ্কর সুখকর, তুমি দেখে নিও। সেদিনের পর থেকে অনু আর সোনিয়া বেগমের সাথে কথা বলে না, রীতিমতো দূরত্ব তৈরি করেছে তার তার থেকে। আগের মতো ওনাদের বাসায়ও যায় না। সে আবিরকে খারাপ বলেছে মানে সে অনুর আপন নয়। অনু চোখের কোণা বেয়ে দুফোঁটা অশ্রুকণা গড়িয়ে পড়ে। সোনিয়া ভীষণ যত্ন সহকারে পানিটুকু মুছে দেয় এ বলে, ভরসা দিয়ে বলে, it's okay, মানুষ চেনা জরুরি। আর দুই একবার হোঁচট না খেলে মানুষ চেনা যায় না। এই হোঁচট হোঁচট শিক্ষা এই হোঁচট থেকে শিক্ষা নাও আর মা বাবা মায়ের মুখ পানে তাকিয়ে সামনের দিনগুলো সুন্দর করার চেষ্টা করো। তোমার হয়তো বাবা মা ছাড়া অনেকেই আছে, কিন্তু তোমার বাবা মায়ের তুমি ছাড়া কেউ নেই। এক ভাই, মা বাবা আর দাদা দাদিকে নিয়েই নূপুরের পরিবার। নূপুরের বাবা নাসির শিবালয় উপজেলার রানিং চেয়ারম্যান। তার দাদা মোতালেব একটানা দশ বছর দশ বছর চেয়ারম্যান ছিলেন। এবার বয়স হয়েছে, তাই ছেলের কাঁধে দায়িত্ব দিয়ে নিজে বিরত নিয়েছে। সোনিয়া স্টুডেন্ট পড়াচ্ছে। দাদির হাঁটু ব্যথা বেড়েছে, তাই নিজ কক্ষে শুয়ে আছে। নূপুর বাবা এবং দাদাকে খাবার বেড়ে দেয় এবং নিজেও খেতে শুরু করে। খাওয়া শেষ করে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে নূপুর। বেওথার থেকে রিকশা নেওয়া কলেজে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু খালপাড় তথা শিশু পার্কের কাছে আসতেই ভিড় দেখতে পায়। বিশাল বড় মিছিল বের হয়েছে। রাস্তায় সকল রিকশা অটো লাইন পেতে দাঁড়িয়ে আছে। যতক্ষণ না মিছিল শেষ হবে ততক্ষণ তারা যেতে পারবে না। বিরক্ত হয় নূপুর। শিশু পার্কের সামনে ছাত্রলীগ চত্বর বানানো হয়েছে। মূলত শেখ হাসিনার আমলে বানানো হয়েছিল চত্বরখানা। তখন নাম ছিল বঙ্গবন্ধু চত্বর। এখন সরকার বদলে সঙ্গে সঙ্গে চত্বরের নাম বদলে ছাত্রলীগ চত্বর নাম হয়েছে। ভবনটি ভীষণ সুন্দর। নওয়াজ রিশাদ মুস্তালিন ছাত্রলীগ চত্বরের রেলিংয়ের উপর বসে সিগারেট খাচ্ছে। কালো রঙের সিগারেটখানাকে টেনে চলেছে অনবরত। তার পাশে আরও কিছুক্ষণ কিছু সংখ্যক ছেলে দাঁড়িয়ে আছে। নূপুর দীর্ঘশ্বাস ফেলে রিকশা ভাড়া মিটিয়ে নেমে পড়ে। মিছিলের সামনে কয়েকটা ছেলে রয়েছে, তাদের হাতে বিশাল বড় ব্যানার। মূলত শিক্ষামন্ত্রী নায়েব তালুকদার এবার প্রধানমন্ত্রী পদে ভোটে দাঁড়াবে, তাই মিছিল চলছে। নূপুর বিড়বিড় করে আওড়ায়, প্রধানমন্ত্রী হওয়ার আগে রাস্তাঘাটে জনজাট বাঁধিয়ে দিচ্ছে। হলে কি হবে আল্লাহ জানে। ভিড়ে এক কোণা দিয়ে চলে যায় নূপুর। ক্লাস মিস করা যাবে না কোনো মতেই, আর এই ফালতু মিছিলের জন্য তো একদমই না। কলেজে নূপুরের সব থেকে কাছের বন্ধু দীপু। দুজনের বন্ধুত্ব দীর্ঘ দশ বছর। বলা চলে একসাথেই বড় হয়েছে তারা। পরপর দুটো ক্লাস শেষ করে ক্লাসরুম থেকে বেরিয়ে পড়ে নূপুর। তার পেছন পেছন দীপুও বের হয়। অনুর কি খবর রে নূপুর? কেমন আর থাকবে, আবির ভাই কোন কেন যে এমন করলো। আবির শালাকে আমার আগে থেকে পছন্দ না। কথা বলতে বলতে ওরা কলেজের সামনে চলে আসে। এখানে ফুচকা, ঝালমুড়ি, ভেলপুরি এসবের দোকান বসে। নূপুরকে দেখে দুটো ছেলে বলাবলি করতে শুরু করে, এই যে সোনিয়া ম্যামের মেয়ে, যে মোস্তালিন ভাইকে থাপ্পড় মেরেছিল।